আরামবাগ বিজেপির পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হলো। জেলার যুব মোর্চার সদস্যরা হাট বসন্তপুর হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে এদিন একটি করে গোলাপের স্টিক, পেন ও জলের বোতল তুলে দেয়। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য শুভ কামনা জানানো হয়। সংগঠনের সদস্যরা জানান, প্রায় চারশো মাধ্যমিক পরীক্ষার্থীকে এদিন শুভেচ্ছা প্রদান করা হয়েছে। উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ লোকসভার কনভেনর হেমন্ত বাগ, যুব মোর্চার সহ সভাপতি তথা আরামবাগ বিধানসভার ইনচার্জ রাকেশ সাঁতরা, দু নম্বর মণ্ডলের যুব সভাপতি প্রীতম পাল থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
আপনারা আজ এখানে কি জন্য ফুল, পেন, জল বিতরণ করছেন?
দেখুন, গত দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। সেই উদ্দেশ্যে আরামবাগ এই গোটা পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যুব মোর্চা বিভিন্ন জায়গায় কর্মসূচি পালন করছে। তারই কর্মসূচি আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে আমরা এই হাট বসন্তপুর স্কুলে বলরামপুরে একটু জল, একটা পেন এবং গোলাপ ফুল বিতরণ করছি ছাত্রছাত্রীদেরকে। আজকে যে ইতিহাস পরীক্ষা আছে, সমস্ত ছাত্রছাত্রীদের শুভ কামনা করি যাতে ওদের পরীক্ষা ভালো হয়। আজকে এই প্রোগ্রামে উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির কনভেনার হেমন্ত বাগ, উপস্থিত আছেন এই মণ্ডলের যুব মোর্চার সভাপতি প্রীতম কুণ্ডু, মদনদা, কালিদা, শুভঙ্কর দা, ঝন্টুদা, এরকম অনেকেই আমাদের সব কার্যকর্তারা উপস্থিত আছে। তো আমরা চাইছি মাধ্যমিক পরীক্ষা সকলের ভালো হোক, এই শুভ কামনা করি। এটাই আমার পরিচয়। আমি আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সহ সভাপতি এবং আরামবাগ বিধানসভা যুব মোর্চার ইনচার্জ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। একমাত্র আমাদের কাছে পাবেন অ্যাপেল আইফোন, তিরিশ মাস পর্যন্ত ইএমআইয়ের সুবিধা। প্রতিটি কেনাকাটার উপর আকর্ষণীয় ডিসকাউন্ট আপ টু কুড়ি হাজার টাকা, আকর্ষণীয় গিফট আপ টু বত্রিশ inch L E D T V, debit card ও ক্রেডিট কার্ডের ইএমআই এ সুবিধা আছে। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.